আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হলো পবিত্র ঈদ উল ফিতরের সুন্নত সমূহ। তো সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকলেই জেনে এই সুন্নতগুলোর উপরে ঈদের দিনে আমল করতে পারে। এক নাম্বার সুন্নত, অন্য দিনের তুলনায় সকাল সকাল ঘুম থেকে ওঠা। দুই নাম্বার, মেসওয়াক করা। তিন নাম্বার, গোসল করা। চার নাম্বার, শরীয়তসম্মত সাজসজ্জা করা। পাঁচ নাম্বার, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ছয় নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। সাত নাম্বার, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় খাওয়া। আট নাম্বার, সকাল সকাল ঈদগাহে যাওয়া। নয় নাম্বার, ঈদের নামাজ ঈদগাহেই আদায় করা। 10 নাম্বার, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। 11 নাম্বার, ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতির আদায় করা। 12 নাম্বার, যে রাস্তায় ঈদগাহে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফেরা। 13 নম্বর, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে এই তাকবীর পড়তে থাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এই 13টি সুন্নত ঈদুল ফিতরের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।